আজ আমরা জানব একজন কিংবদন্তির গল্প, একজন যিনি শুধু কবি নন, ছিলেন দার্শনিক, সঙ্গীতকার, চিত্রশিল্পী এবং নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনের সম্পূর্ণ ইতিহাস। রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন আঠেরোশো একষট্টি সালের সাতই মে ব্রিটিশ ভারতের কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। তার পিতার নাম দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতার নাম সারদা সুন্দরী দেবী। ঠাকুর পরিবারে ছিলেন সাহিত্য, সঙ্গীত ও সংস্কৃতিতে ভরপুর। রবীন্দ্রনাথ ছিলেন তাদের চতুর্দশ সন্তান। ছোটবেলা থেকেই তিনি ছিলেন চিন্তাশীল ও কল্পনাপ্রবণ। প্রথাগত স্কুলে বেশি দিন পড়েননি, বাড়িতেই শিক্ষকদের সাথে পড়াশোনা করেছেন। মাত্র আট বছর বয়সে তিনি কবিতা লেখা শুরু করেন। তেরো বছর বয়সে প্রকাশিত হয় তার প্রথম কবিতা অভিলাষ। আঠেরোশো আটাত্তর সালে তিনি ইংল্যান্ডে যান আইন পড়তে, কিন্তু তা শেষ না করেই ফিরে আসেন। আঠেরোশো চৌষট্টি সালে প্রকাশিত হয় তার ছোট গল্প সংকলন গল্পগুচ্ছ। আঠেরোশো উনিশ সালে তিনি মানসী কাব্যগ্রন্থ প্রকাশ করেন, যেখানে তার কবিতায় নতুন ধারা দেখা যায়। রবীন্দ্রনাথ প্রায় দুই হাজার দুইশো বত্রিশটি গান রচনা করেন।